হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি দেখাই দিব যে ঘরোয়া পদ্ধতিতে মুরগিকে সুস্থ রাখার কয়েকটি উপায়। আপনারা যদি উপায়গুলো জেনে রাখেন তাহলে অবশ্যই আপনি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। তো আমি প্রথমে যেটা করব, লেবু কেটে নেব, কারণ লেবুতে আছে হচ্ছে ভিটামিন সি। মুরগির ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে। এটা কিন্তু অনেক উপকারী একটা। তো আমি এখানে নিয়ে নিছি কিন্তু কুসুম গরম পানি। আর আপনারা চাইবেন সবসময় মুরগিকে সকালবেলা কুসুম গরম পানি দিতে, যাতে মুরগির ঠান্ডা না লাগে। এটা কিন্তু মুরগির জন্য অনেক উপকারী, কারণ মুরগি যখন সকালবেলা ঠান্ডা পানি খাবে এই শীতের সময়, তখন কিন্তু মুরগি ঠান্ডা সর্দি এগুলো লেগে যাবে। তার জন্য মুরগিকে সর্দি থেকে বাঁচানোর জন্য সকাল সকাল কুসুম গরম পানি দিলে সবথেকে বেশি ভালো হবে, কারণ এই ঠান্ডা পানির জন্যই মুরগির অসুখ বিসুখ বেশি হয়। তারপরে আমি নিয়ে নিলাম একদম গরম ভাত, ধোয়া ওটা গরম ভাত, যাতে যেটা আমি হাত দিয়ে লাড়তে পারবো আর মুরগি খাইতে সমস্যা না হবে সেরকম গরম ভাত নিয়ে দেবো। তারপর আমি দিয়ে দিছি হলুদের গুঁড়া। আপনারা পারলে যদি আপনাদের কাছে কাঁচা হলুদ থাকে তাহলে আপনারা কাঁচা হলুদ পিষে তারপর সেটা দিয়ে দেবেন, সেটা বেশি ভালো হবে। আমার কাছে কাঁচা হলুদ নাই, তার জন্য আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তবে সবথেকে কিন্তু বেশি ভালো হয় কাঁচা হলুদটা যদি আপনারা বেটে সুন্দর করে ভাতের সাথে মিক্সড করে দেন, সেটা বেশি উপকার হবে। তো না থাকার কারণে আমি এটাই করতেছি, আপনারা কাঁচা হলুদটা ব্যবহার করবেন। এটা কিন্তু মুরগির জন্য অনেক উপকার, কারণ শীতের সময় মুরগির অনেক অসুখ বিসুখ হয়ে থাকে। তো এর জন্যই আমি ঘরোয়া পদ্ধতিতে এভাবে মুরগিকে সুস্থ রাখার জন্য কয়েকটি টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না যে আমি আপনাদেরকে কি টিপস দিচ্ছি। তো আপনারা এভাবেই মুরগিকে সুন্দরভাবে এই টিপসগুলো মেনে তারপর মুরগিকে খাওয়াবেন, তো অবশ্যই দেখবেন আপনাদের এর মুরগিগুলো সুস্থ থাকবে প্রাকৃতিক উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে। তা আমি প্রথমে আরেকটা ওষুধ দিছিলাম, সেটার নাম বলতে ভুলে গেছি। সেটা মুরগির পায়খানার জন্য, চুনা পায়খানার জন্য, যাতে পানি পায়খানা না করে, সেটা হচ্ছে কসু মিক্স। সেটা আমি দিয়ে দিছি পানির সঙ্গে। সেটা প্রথমে ভুলে গেছিলাম। তারপরে আমি এই যে ফিট আর ভাত মিক্সড করে দিলাম, কারণ এখন যেহেতু আমি খাবারটা দিচ্ছি এটা মিক্সড করে দিলে ভালো হবে, একদম ভাত খাওয়াটাও ঠিক না। যেহেতু আমি ওষুধের জন্য শুধুমাত্র এদেরকে দিছি। আর আপনারা এইরকমভাবে খাওয়াবেন। তারপর মুরগি সুস্থ রাখার জন্য মুরগি যে জায়গাতে থাকে মুরগির ঘর পরিষ্কার করে রাখবেন, কারণ মুরগির ঘর যদি স্যাঁতস্যাঁতে থাকে, ঠান্ডা থাকে, তাহলে সেখান থেকে মুরগির ঠান্ডা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এই শীতের সময় মুরগির সবচেয়ে বড় সমস্যাটাই হচ্ছে ঠান্ডা। আর এই ঠান্ডা থেকে মুরগিগুলো ঝিমে পাখা ছেড়ে যায়, তারপর মুরগি মারা যায়। আর এগুলাই একটা থেকে কিন্তু আস্তে আস্তে হতে থাকে। তো আপনারা সবসময় মুরগির ঘর ঠান্ডা থেকে বাঁচার জন্য সবসময় পরিষ্কার রাখবেন, শুকনো রাখবেন।
আর শুকনো রাখার জন্য গুঁড়া, চাউলের গুঁড়া, কাঠের গুঁড়া এগুলো ব্যবহার করতে পারেন। তো সবাই আমার পেজটা থেকে, আমার চ্যানেলটা থেকে যদি আরও কিছু জানতে চান তাহলে সব সময় আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আমি সব কিছু জানাই দিব একটা একটা করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।